আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই ঈদ উপলক্ষে কিন্তু বিকাশ গ্রাহকদের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাকাউন্টে কিন্তু বিকাশ লোন দিচ্ছে। পাঁচ হাজার থেকে পাঁচশো থেকে শুরু করে আপনি তিরিশ হাজার পর্যন্ত কিন্তু ইনস্ট্যান্ট লোন নিতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া। তো দেখুন, আমি কিন্তু এর আগেও একটা লোনের ভিডিও দিয়েছিলাম, তো আবারও আমাকে লোন লিমিট দিয়েছে। দেখুন সেই লোনটা আপনি কিভাবে নেবেন প্রত্যেকটা স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো লোন নেওয়ার জন্য যারা আসলে লোন পাচ্ছে না তাদের জন্য লাস্টের ভিডিও শেষে আমি দুইটা ট্রিক্স বলে দিব, হান্ড্রেড পার্সেন্ট আপনি লোন পাবেন। আমি কিন্তু কোনো ধরনের ব্যবসা করি না, তারপরে কিন্তু আমি লোন প্রত্যেকটা লোন অপশন কিন্তু আমার চালু আছে। দেখুন যেখানে কিন্তু লোনের যে সেকশন সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। দেখুন, তো জাস্ট আপনি আপনার এখানে চেক দিবেন যে আসলে লোন অপশন আপনার চালু আছে কিনা। তো আমি লোন নেওয়ার জন্য কী করব, আপনাদের এই যে লোন অপশন যে লেখা আছে লোন, দেখুন ওইখানে আপনাকে কী করতে হবে, ক্লিক করতে হবে। আর এই লোন অপশনে ক্লিক করার আগে অবশ্যই আপনাকে তথ্য হালনাগাদ করতে হবে এবং নমিনির তথ্যটা কিন্তু অবশ্যই হালনাগাদ করতে হবে। করার পর আপনারা লোন সেকশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারবেন যে আসলে কেমন লোন লিমিট আছে। দেখুন আমার লোন লিমিট কিন্তু আট হাজার টাকা দিয়ে রাখছে, আট হাজার টাকা কিন্তু লোন লিমিট দিয়ে রাখছে। তো জাস্ট এইটা আপনি আপনার কিন্তু এক একজনের এক এক রকম থাকবে লেনদেনের উপর ভিত্তি করে। তো জাস্ট এই লোনটা আমি নিয়ে দেখাবো আসলে কীভাবে নিতে হয়। দেখুন আপনি চাইলে এখান থেকে কম বেশি করে নিতে পারবেন নেক্সট অপশনে ক্লিক করে। তো আমি সম্পূর্ণটাই নিয়ে নিব। নেওয়ার জন্য আমি কি করব, এগিয়ে যান বাটনে ক্লিক করব। দেখুন এগিয়ে যান বাটনে ক্লিক করলে কিন্তু আপনার টোটাল বিষয়টা কিন্তু দেখা যাবে। এখানে তিন মাসে আপনাকে পরিশোধ করতে হবে, সেটা আপনি ভেঙে ভেঙেও দিতে পারবেন অথবা আপনি তিন মাসে তিনটা কিস্তিতেও পরিশোধ করতে পারবেন, কিন্তু শর্ত আপনাকে তিন মাসের ভিতর শোধ করতে হবে। এবং আপনি যদি ডিলে করেন তাহলে আপনাকে কয় পার্সেন্ট এক্সট্রা সুদ দিতে হবে সেটাও কিন্তু বিস্তারিত দেওয়া আছে। দেখুন প্রত্যেকটা বিষয় কিন্তু দেওয়া আছে। তো জাস্ট আমি এগিয়ে যানে ক্লিক করলাম। ক্লিক করার পর আরও কিছু শর্তাবলী কিন্তু আপনার সামনে দেখাবে, আর এটা কিন্তু সিটি ব্যাংক আপনাকে দিবে। তো সিটি ব্যাংকের মাধ্যমে কিন্তু বিকাশ কিন্তু লোনগুলো দিয়ে থাকে। তো জাস্ট আমি এইটা যেহেতু নিব, সম্মতি দিন এইটাতে ক্লিক করুন। দেখুন সম্মতি দিন এইটাতে আমরা ক্লিক করে দেব। তার আগে আপনারা অবশ্যই শর্তাবলীগুলো পূরণ করে বা সরি শর্তাবলীগুলো আপনারা পড়ে নেবেন। দেখুন প্রত্যেকটা শর্তাবলী বা কন্ডিশনগুলো কিন্তু দেওয়া আছে। দেখুন শর্তাবলীগুলো পড়ে যদি আপনার নেওয়ার দরকার হয় তাহলে আপনি কি করবেন, সম্মতি দিন বাটনে ক্লিক করে এগিয়ে যেতে হবে। তো আমি যেহেতু নিব, জাস্ট আমরা কী করবো, সম্মতি দিন বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনার বিকাশের পাসওয়ার্ডটা দিতে হবে। ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এই যে এখন কিন্তু আবার বিকাশ পেনটা কিন্তু নিচ্ছে। দেখুন ডিলে হলে কিন্তু আপনাকে নতুন করে আবার দিতে হবে। দেখুন আমরা এখন ট্যাপ করে ধরে রাখবো। দেখুন সাথে সাথে কিন্তু ইনস্ট্যান্ট আপনার লোনটা কিন্তু চলে আসে। দেখুন ওই দুপুরে কিন্তু রিসিভ সাকসেসফুল হয়ে গেছে কিন্তু। তো এইভাবে আসলে যারা লোন লিমিটটা দেখবেন, আর লোন পাওয়ার জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনার লেনদেনটা মোটামুটি লেনদেন থাকতে হবে। আর দ্বিতীয় কথা আপনার নমিনির তথ্য হালনাগাদ এবং আপনার তথ্যটা অবশ্যই হালনাগাদ করতে হবে, বিশেষ করে স্মার্ট কার্ড দিয়ে। তাহলে কিন্তু প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু পাঁচশো, পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, এক হাজার আপনি লোন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এটা কিন্তু তিন মাসে পরিশোধ করতে হবে। তো এইভাবে কিন্তু খুব ইজিলি পাবেন। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান।